ঘরে ঘরে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য পি আর পদ্ধতির আবেদন করা হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে গণহত্যার বিচারের কোনো খবর নাই, প্রয়োজনে রাষ্ট্র সংস্কারের কোনো খবর নাই। নির্বাচন নির্বাচন দিয়ে কি যে ফলাফল হবে এটা আমাদের বুঝতে বাকি নাই, ঠিক কিনা বলেন? আজকের গণসমাবেশ থেকে আমাদের একটাই দাবি, রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পি আর পদ্ধতিতে নির্বাচন যদি না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনে অংশগ্রহণ করবে না, করবে না, করবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব।
ফ্যাসিস্টের কাছে ইসলামী আন্দোলন কোনদিন মাথা নত করে নাই, আর কোনোদিন ইনশাল্লাহ করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে জাগ্রত দল ইসলামী আন্দোলন হাত পাখা, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে ইসলাম আন্দোলনের জাগত ও সুব্রত আমরা দেখতেছি ইনশাল্লাহ। আগামী নির্বাচনে হাত পাখা আমরা ইনশাল্লাহ পিয়ার ভাবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে জয় হব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি পিয়ার নির্বাচন হবে ইনশাল্লাহ বাংলাদেশে। আমরা এতে কোনো মাথা নত করবো না ইনশাল্লাহ। এতে যত ফেসিস আসুক, যত বিএনপি আসুক, যত আওয়ামী লীগ আসুক, আমরা কোনোদিনও কারো কাছে মাথা নত করবো না ইনশাল্লাহ। অমালাইনা ইল্লাল বালাক।
করা লাগে নাই, আবার আওয়ামী লীগকে নামাজের জন্য আন্দোলন করা লাগছে। এখন ডক্টর ইউনূস সাহেবকে আমি একটা কথাই বলবো, এই ছাত্র জনতা কি বারবার রক্ত দিবে? এদের রক্তের কোনো দাম নাই? আমরা কি বারবার রক্ত দেব? তো এই কারণে যেহেতু একটা ঘটনা ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই রাষ্ট্র যদি সংস্কার না হয় তাহলে তো বারবার সেই একই চিত্র এই দেড় বছরে তো আমরা দেখছি। সুতরাং এই ধরনের শাসন ব্যবস্থা তো আমরা চাই না, আমরা একটু পরিবর্তন চাই। তাই আমি বলবো অবশ্যই একটা সংস্কারের মাধ্যমে আমার নির্বাচনটা হোক।
এই বাংলাদেশে রাষ্ট্রীয় সংস্কার এবং যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের দেশের দামাল ছেলেদেরকে শহীদ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির দাবি আমরা করেছি। আমরা আরেকটা দাবি করেছি যে বাংলাদেশে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট আসবে না। যদি আপনি যাই বলেন, পিআর পদ্ধতি একবার যদি বাংলাদেশে চালু হয়ে যায় তাহলে আওয়ামী লীগ বলেন বা অন্যান্য আওয়ামী লীগের যেই সমস্ত সহযোগী সংগঠন ছিল, যাদেরকে এই সতেরো বছর ক্ষমতায় রাখার জন্য যেই সমস্ত যেই সমস্ত দলগুলো সহযোগিতা করেছে, বিশেষ করে জাতীয় পার্টিকে আমরা এই বাংলাদেশে নিষিদ্ধ চাই। সংগ্রামী বন্ধুগণ, পিআর পদ্ধতি হলো বাংলাদেশের বর্তমানে একটি জনগণের চাওয়ার একটি আপনার নাম। এজন্য বাংলাদেশে পি আর পদ্ধতি ছাড়া আমরা কোনো নির্বাচন মানি না। বাংলাদেশে পি আর পদ্ধতির নির্বাচনের বাইরে আমরা নির্বাচন হতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা সামনের যে সংসদ নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমরা পীর সাহেব চরমোনাইকে হাতকে শক্তিশালী করে এই বাংলাদেশে একটি সুষ্ঠু কল্যাণ রাষ্ট্র পরিণত করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।